আজকে আমরা দ্বিতীয় দিনের মতো চলে আসলাম আবার রসুইঘরে। আসলে অনেকে চিন্তা করে যে ফেসবুকের ইনকামের কোনো শেষ নাই। আসলে ভাই, যারা ইনকাম করে তারা করে, যারা করতে পারে না তারা না। ইউটিউব নিয়ে অনেক দিন কাজ করছি, 3 বছর পরে বসে গেছি, এখন ফেসবুক নিয়ে ঘাটাঘাটি চলতেছি। আসলে এটা মনেরও একটা আনন্দের বিষয়। এখন মূল কথা হলো আজকে আমাদের এখানে একটা পার্টি হইব, তো এই পার্টি উপলক্ষে আজকে এখানে আসা। তো শুরুটা এখান থেকে করলাম, কিন্তু এখন শেষটা কখন দেখাইতে পারি জানি না, কারণ এখানের লোকজন এখনো আসে না, আস্তে আস্তে আসতেছে। তো ওই যে আমাদের হুজুর ভাই তো আগে আয়া পড়ছে। তো এখনো টেবিল সব কিছু প্রায় ফাঁকা। চার্জ হয়েছে ফোনে? এখানকার যে স্পেসগুলো, এগুলা দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। আর যারা আগে দেখেননি তাদের জন্য এখানকার যে পরিবেশটা সেটা দেখাই না। এখানে যে কোনো পার্টি করা যায়, সেটা হোক গায়ে হলুদের হোক, যে কোনো জন্মদিনের যে কোনো পার্টি করা স্পেস এখানে আছে। তো বিশেষ করে এখানে আবার ছোটো মোটো একটা ভিআইপি কেবিনের মতো আছে। আজকের যে পার্টি শুরু হবে সেটা হয়তো আর 1 ঘন্টা পরে শুরু হইব। তো সেই ভিডিও নিয়ে আবার ওই সময়ে চলে আসবো। তবে ভালো থাকবেন। মেন কথা হলো ফেসবুকের ওই যে বাইকনা 1 লাখ টাকার মোবাইল হারায়, এখন বাইকনা আসান ছোট মোবাইল নিয়ে ওনার এই মোবাইল নাইগা, বাইকনার মোবাইল হারায়, বাইকনা এখন রাস্তায় হেঁটতেছে। তো আপনারা যারা গাজীপুর বা উত্তরার আশেপাশে আছেন অবশ্যই আসার চেষ্টা করবেন, কারণ এখানকার যে স্পেসটা এটা অসাধারণ একটা জায়গা। যেটা আসলে গল্প না, আমি এখানে ছাপাবাজি করতে আসি নাই, মানে প্রায় আসা হয়, যার জন্য বললাম। আর ফেসবুকের যে নিয়ে কাজ করি, এটা হলো ওই যে বললাম, এমনি শখের বিষয় বেশিরভাগ করে। আপনারা যারা আছেন সাপোর্ট করবেন এই আশা করি, কারণ কোন সময় বাজ্যা যায় আপনাকে সাপোর্টের মাধ্যমে দেখা গেছে বাজ্যা যেতে পারে, কারণ বাজারটা অস্বাভাবিক কিছু না। আর মূল আয়োজন হলো আজকে এই যে জামাই, এই জামাই এদিকে তাকাও, এই জামাইয়ের উপলক্ষে আজকে এইটা এখানে অনুষ্ঠান হইব। আর এই যে রেস্টুরেন্টের মালিক, আর এই হলো দ্বিতীয় মালিক, সবারই পরিচয় করাই দিলাম আজকে। আল্লাহ হাফেজ।